আচ্ছা ভাই, আপনি যেটা বানাচ্ছেন এটার নাম কি ভাইয়া?
তাই।
টাই। ও, আই আর এখানে যে বড়টা রয়েছে এটা রিং, তাই তো? আর ছোট এটা টাই, তাই তো? এখন এই টাইয়ের মাপটা আপনি কিভাবে এটা যে এটা মাপ নিয়ে কাটছেন, এটা তো আন্দাজে কাটেননি, এটা মাপ নিয়ে কাটছেন, তাই না?
হ্যাঁ।
এখন এই মাপটা কোথায় পেয়েছেন আপনি?
ড্রয়িং।
ড্রয়িংয়ে, তাই তো?
হুম।
ড্রয়িংয়ে কীভাবে, মানে ওখানে কি লেখা আছে যে আপনার টাই এত ইঞ্চি কাটতে হবে, রিং?
ওই জায়গায় ঠিক চিহ্ন দেওয়া আছে মনে করেন হ্যাঁ।
কলম কলম অনুযায়ী, কলমের সাইজ অনুযায়ী।
চলুন একটু কম্পিউটার স্ক্রিনে আসি। এবার আমি আপনাদেরকে বলি কলাম বিমের রিং, টাই ও স্টিরাপের দৈর্ঘ্য কিভাবে বের করবেন। ধরে নিলাম একটি কলামের সাইজ বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। এখন covering one point five inch, এরপরে হুক আছে দুটি তিন ইঞ্চি করে, টোটাল ছয় ইঞ্চি হুক। আমরা জানি রিং তৈরির সূত্র A plus B minus four into clear covering into two plus হুকের পরিমাণ। এখানে হুকের পরিমাণ টোটাল বের করছি আমরা ছয় ইঞ্চি। এখন এ এবং বি হলো কলাম সাইজের দৈর্ঘ্য ও প্রস্থ। তাহলে এ সমান সমান বারো ইঞ্চি প্লাস বি সমান সমান আঠারো inch minus four into clear covering one point five inch into two plus হুকের পরিমাণ ছয় ইঞ্চি। এরপরে বারো ইঞ্চির সাথে আমরা আঠারো ইঞ্চি যোগ করলে টোটাল পাবো তিরিশ ইঞ্চি মাইনাস, এরপরে ফোরের সাথে আমরা clear covering one point five inch গুণ দিলে পাবো ছয় ইঞ্চি ইন্টু টু প্লাস হুকের পরিমাণ ছয় ইঞ্চি। এরপরে তিরিশ ইঞ্চির সাথে আমরা ছয় ইঞ্চি বিয়োগ করলে পাবো চব্বিশ ইঞ্চি ইন্টু টু প্লাস হুকের পরিমাণ ছয় ইঞ্চি। এরপরে চব্বিশের সাথে আমরা দুই গুণ করলে টোটাল পাবো আটচল্লিশ ইঞ্চি প্লাস ছয় ইঞ্চি। তাহলে আটচল্লিশের সাথে ছয় ইঞ্চি যোগ করলে আমাদের টোটাল লেন্থ আসতেছে চুয়ান্ন ইঞ্চি। এখন এর যদি আমরা কনভার্ট করি, ফিটে কনভার্ট করি, তাহলে চার ফিট ছয় ইঞ্চি লম্বা করে একটি রিং কাটতে হবে। আরেকটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে রড যখন ভাঁজ দেওয়া হয় তখন রড বেড়ে যায়, অর্থাৎ প্রতিটা ভাঁজে রডের ডায়া যত মিলি তত মিলি রড বেড়ে যায়। তাই দশ মিলি ডায়া রডের ক্ষেত্রে রড কাটার সময় দুই ইঞ্চি রড কম কাটতে হবে, তাহলে রিংয়ের সঠিক দৈর্ঘ্য পাওয়া যাবে।